দুর্দান্ত স্বাদের মাগুর মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো মাগুর মাছের জিরা বাটা। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং অনেক পুষ্টিকর হয়ে থাকে। মাগুর মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে আমি দেশি মাগুর মাছ নিয়েছি। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাগুর মাছগুলো এখানে দিয়ে দিব। মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেশি মাগুর মাছের এই আদা জিরা বাটার তরকারিটা অনেক সুস্বাদু হয়ে থাকে এবং অনেক পুষ্টিকর হয়ে থাকে। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিতে হবে। এবার একই তেলের ভিতরে দিয়ে দিব গোটা জিরে ফোড়ন। জিরেটা ভালোভাবে তেলের সাথে ফোড়ন দিয়ে দিব যাতে জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এবার এখানে অ্যাড করে দিতে হবে আদা জিরা পেস্ট। আদা জিরা পেস্টটাকে খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে হবে। এবার এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া অ্যাড করে দেব। এরপর এখানে একটা পেঁয়াজ, একটা রসুন আর দুইটা শুকনা মরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। এই মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এভাবে একটি পেস্ট বানালে খেতে ভীষণ ভালো লাগে, এজন্য মশলাটা আমি একসাথে বেটে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। মশলাগুলো কষানোর সময় আগে থেকে ভেজে রাখা মাগুর মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের ভেতরে ঢুকে যাবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। মাছের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যাদের রক্ত স্বল্পলতা রয়েছে তারা মাগুর মাছ খেতে পারেন, এতে করে রক্ত স্বল্পলতা দূর হবে। মাছটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এভাবে খুব সুন্দর করে মাছের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব গরম মশলার পেস্ট। গরম মশলা পেস্টটা মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিতে হবে। এবার ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে নেব। রেসিপিটিতে গ্রেভির জন্য পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দিতে হবে। জলটা অ্যাড করে দেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করে নেব সাত মিনিট। সাত মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে অনেক সুন্দর একটা কালার এসেছে। এবার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও পাঁচ মিনিট এভাবে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে ভাজা জিরের গুঁড়ো। এই রেসিপিটি যেহেতু জিরা বাটা, এজন্য এখানে জিরার পরিমাণটা একটু বেশি হবে। এখানে আমি প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, এরপর আদা জিরা পেস্ট দিয়েছি আর সর্বশেষে এখানে অ্যাড করে দিয়েছি জিরার গুঁড়ো। এবার এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা পরিবেশনের জন্য রেডি। এই রেসিপিটি খুব অল্প সময়ে অল্প কিছু মশলা দিয়ে তৈরি করা হয় জন্য অনেক স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।